শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা অনেকে ভালো আছেন। বর্তমানে আজকে আমি আছি আমার বাড়িতে। দেখুন, এতে আমার পিছনে বাড়ি দেখতে পাচ্ছেন। আজকে আমার বাড়ি এবং বাড়ির আশেপাশে যে সকল জিনিসগুলো আছে সকল কিছুই আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আমার বাড়ির আশপাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর সব গাছ লাগানো আছে এবং এই যে আমার বাড়ির সামনে যে একটা জায়গা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খোলা বলা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গাছ। আমার বাড়ির আশেপাশে যেসব গাছগুলো থাকে সেই গাছগুলো, এই যে এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাতা নেওয়ার গাছ। এই গাছটি আমি একসময় লাগাইছিলাম, আহ বর্তমানে এই গাছটি অনেক বড় হয়ে গেছে। আমি আমার বাড়ির ভিতর থেকে নিয়ে এসে গাছটি আমি লাগাইছিলাম, সে গাছটি এখন তখন অনেক বড় হয়ে গেছে। আর এই যে আমার বাড়ির আশেপাশে যে সকল জিনিসগুলো আছে দেখতে পাচ্ছেন আপনারা, জঙ্গল হয়ে আছে পিছন দিকে। আর এই যে বাড়ির পিছনে, আমার বাড়ির পিছনে ফুলের গাছ, বিভিন্ন ধরনের ফুলের গাছ দেখতে পাচ্ছেন। এই গাছগুলো এখানে আছে। আর এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাবের গাছ, অনেক বড় একটি ডাবের গাছ এখানে আমি লাগাইছিলাম, অনেক বড় হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এটা একটা ছোট দিকে। এই পুকুরে একটি সময় আহ চান করা হতো, কিন্তু এখন আর চান করা হয় না। এখন এই জিনিসটা অনেক খারাপ হয়ে পড়ে আছে দেখতে পাচ্ছেন। আর সকালবেলাতে দেখতে পাচ্ছেন মানুষজন চারিদিকে থাকে। আর এটাই হচ্ছে এখানকার সৌন্দর্য। আর এই দেখতে পাচ্ছেন আমার বাড়ির পিছনে যে সব ফুলের গাছগুলো আছে সেগুলোতে ফুল ধরেছে, জবা ফুল, অনেক সুন্দর সুন্দর ফুল বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমার বাড়ির সামনে অনেক ফুলের গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন কাঠমালি, করবি, তারপরে হচ্ছে অনেক ফুলের নামই আমি জানি না। যে দেখুন এটা, এটা হচ্ছে একটা কুমড়ের ফুল এখানে ধরে আছে, কুমড় গাছের কুমড় ফুল, অনেক কুমড় ফুল ধরেছে এখানে, অনেক সুন্দর সুন্দর কুমড় ফুল। এই যে একটি পিপার গাছ আমি লাগাইছিলাম, সেই গাছটি দেখুন কত বড় হয়ে গেছে, কিন্তু পিঁপে একটাও নাই। এই যেটা হচ্ছে আরো ছোট ছোট কয়েকটা পিঁপের গাছ আমি লাগাইছি, এগুলো অল্পের মধ্যে বড় হয়ে যাবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মরিচের গাছ, অনেক সুন্দর সুন্দর মরিচ ধরেছে আমার গাছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মরিচ, এটা হচ্ছে বিন্দু মরিচ বলা হয়, অনেক ঝাল হয়, ছোট ছোট মরিচের অনেক অনেক ঝাল হয়। এই যে ছোট ছোট মরিচ, এই যে ফুল ধরেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমার একটা দাদা যতন দা, দেখুন সকালবেলা আহ ঘোরাফেরা করতেছে। দাদা, দাদা শোনেন, তা যাও বাজারে যাবা না? আচ্ছা যাও। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার আমার বাড়ির পিছনে এই দেখুন অনেক জঙ্গল হয়ে আছে, অনেক গাছ। এটা একটা পিপার গাছ লাগাইছি, সেই পিপার গাছ এখানে ধরেছে। এই যে একটা ফুলের গাছ। আর আরেকটা বিষয় হচ্ছে আহ আমাদের বাড়ির উঠানে মানে খোলায় আঙ্গিনায় বিভিন্ন ধরনের গাছ হয়ে থাকে বর্ষার সময়, আর বর্ষা পেরোলে সেই গাছগুলো দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই গাছগুলি হচ্ছে কুমড়ের গাছ, কদরের গাছ, মানে কদর যেটা বলে কদরের গাছ, সে গাছগুলো এখানে হয়ে আছে। এই যে ফুল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি আহ পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে। আমার বাড়ি আপনারা দেখুন, এই যে এটা আমার হচ্ছে বাড়ি। আমার বাড়ির পাশে অনেক মাটির বাড়ি আছে। এই মাটির বাড়ির ভিডিও আপনাদের একদিন আমি দেখাবো। সেই দৃশ্যগুলি আমি আস্তে আস্তে আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছেন একটি মাটির বাড়ি আমার পিছনে। আর গাছের তো আমার বাড়ির সামনে গাছের তো কোনো অভাবই নেই, প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ গাছ। এই যে দেখুন কত সুন্দর একটি আহ কুমড় ফুল ফুটে আছে। এটা একটি দেখার বিষয়, অনেক সুন্দর একটি জিনিস দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাড়ি চারপাশে মাটির যেসব বাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার বাড়ির কাছে আরেকটি সুন্দর একটি বিষয় হচ্ছে, একটি বিশাল বড় মাঠ আছে। আর সেই মাঠে গিয়ে আপনাদেরকে আজকে সেই মাঠের ভিউটা দেখাবো। এই জন্য আমি মাঠের দিকে যাচ্ছি। মাঠে গেলেই আপনাদের মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে। আমার বাড়ির কাছে একটা অনেক সুন্দর একটি মাঠ আছে, আর যেখানে ধান লাগানো হয়, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র লাগানো হয়। আর সেটা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আমার বাড়ির পিছনে সেই সুন্দর একটি আহ মাঠ, বিশাল বড় একটি মাঠ। এই মাঠে আমরা আসি, আমরা কাজ করি, মানে আমরা কাজ করি বলতে মানে যেসব আমাদের জমি জমা আছে এগুলোতে টুকটাক কাজ করা হয়। এই যে দেখুন একটা ছোট একটি তালের গাছ। আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তার পাশ দিয়ে অনেক, এগুলো হচ্ছে কালাই, কালাই শাকের গাছ লাগানো হয়েছে। আর এই যে দেখুন ধান ক্ষেত, অনেকে ধান ক্ষেত ধান পড়ে গেছে, অনেক ধান, অনেক ধান, অনেকে ধান কাটা শুরু করেছে রকমান মাস কিছুদিন পর। এই যে এগুলো হচ্ছে না কালাই, কালাইয়ের গাছ। এই যে এখানে একটি ছোট্ট একটি পুলের মুখে একটি ছোট্ট একটি দিঘি আছে, আপনারা দেখুন ছোট্ট একটি আহ ইয়া সিস্টেম, সেটাতে এখনো জল আছে। আর ওই যে দেখুন সূর্যি মামা মাথার উপর দিয়ে উঁকি মারতেছে, ভালোভাবে দেখতে পাচ্ছেন আপনারা, দেখে নিন। এই যে দেখুন লাল টকটকে সূর্য। শীতের সকাল মানে আলাদা একটি বিনোদন। আর যে দেখুন চারিদিকে কুয়াশা লেগে গেছে। আর এই যে দেখুন কলার গাছ, ধান, সব ধানের আশপাশ। হ্যালো বা, ভালো আছেন?
হুম, ভালো।
কি খবর বা? ধান টান কাটা হচ্ছে?
এই তো বাবা। হুম, ধান কাটা লাগবে না।
এবার ধানের ফলন কিরকম?
আঠারো বিশ।
তাই বিঘাকে মন?
হুম, মন বিঘা।
বন্ধুরা শুনতে পেলেন যে অনেক সুন্দরী ধানের ফলন হয়েছে। কি খবর বা, ভালো আছেন? কোথায় থেকে আসলেন?
এই জমিতে গেলাম হঠাৎ।
তাই কিরকম ধান হচ্ছে?
ধান ভালোই আছে।
ভালো আছে না? কাটা যাবে ধান?
যাবে আর দু চার দিন পর থেকে পাঁচ কাটা যাবে, এখন সতেরো কাটা হচ্ছে।
ও ইয়া ওই শসা আলু লাগাবার চাচ্ছি নাকি?
হ্যাঁ, একটু লাগালে।
ও আচ্ছা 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 বাহ। বন্ধুরা দেখতে পেলেন, শুনতে পেলেন যে যে শুনতে পেলেন যে আপনারা হচ্ছে অনেক সুন্দর ধান হয়েছে এবার। আর আর একটা বিষয় হচ্ছে দেখুন, এটা হচ্ছে আমার জমি, আর বাড়ির কাছে আমার জমি। এই জমিতে দেখুন ধান হয়েছে, অনেক সুন্দর ধান হয়েছে, খুব সুন্দর ধান হয়েছে। এই যে চারিদিকে দেখুন মাঠকে মাঠ শুধু ধান আর ধান, ধান আর ধান। অনেকে ধান কেটে ফেলেছে, ধান কাটার সময় তো অনেকে ধান কেটে ফেলেছে, দেখতে পাচ্ছেন। এই এতে আমার যতন দা আসতেছে। দাদা কোথা থেকে আসলেন?
জমি থেকে।
তাই?
হুম।
চলো বাসা যাচ্ছ না? আচ্ছা যাও, বাসায় যাও। তো বন্ধুরা দেখলেন যে সকালের দিকে মানুষজন সবাই বাসা থেকে বের হয়, তাদের জমি জমা দেখশন করে, বাড়ির কাজ বাজ থাকলে সেগুলো করে, অনেকে একটু হাঁটাহাঁটি করে। এটাই হচ্ছে গ্রামের একটা সৌন্দর্য, গ্রামের একটা সুন্দর পরিবেশ। এটাই আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। আগামী দিনগুলোতে আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরার চেষ্টা করব গ্রামের উপরে। আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোট চ্যানেল একদিন অবশ্যই বড় হবে আপনাদের সাপোর্ট পেলে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।